আপনারা জীবন্ত ফুলের মাঝে এরকম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট চাচ্ছেন এবং চাচ্ছেন একদম জীবন্ত ফুলের মতো বেডশিট। অনেকেই বলেন যে অনলাইন থেকে এরকম জীবন্ত ফুলের মতো বেডশিট অর্ডার করি, কিন্তু বাস্তবে যখন আমাদের হাতে আসে ঠিক এরকম লাগে না, এরকম জীবন্ত ফুলের মতো লাগে না। এই অভিযোগগুলো কিন্তু আপনারা সচরাচর করে থাকেন বিডি শপকে। এছাড়াও আপনাদের আমাদের প্রতি একটা অভিযোগ থাকে আপনাদের যে ভাইয়া আপনাদের প্রাইসটা বেশি। প্রাইস তো হবে, ভালো জিনিস কি আপনাকে কেউ কম প্রাইজে দিতে পারবে? আমাদের প্রোডাক্টের প্রাইস কিনতেই বেশি, সেখানে আমরা কিভাবে আপনারা যে প্রাইসগুলো বলেন যে এইগুলো প্রাইজের মধ্যে আমরা ওয়াটারপ্রুফ বেডশিট কিনেছি বা প্রাইস চাচ্ছে এরকম, এই প্রাইজে কি আপনারা দিতে পারবেন? না, আমাদের পক্ষে সম্ভব না। এত কম প্রাইজে আপনারা যে প্রাইসগুলো বলেন আমাদের কাছে, সেই কম প্রাইজে বিডি শপের এই সমস্ত জীবন্ত ফুলের বেডশিটগুলো দেওয়া সম্ভব না। সেগুলো কোনোদিনই আপনার বিছানায় বিছানোর পরে জীবন্ত লাগবে না, কেননা অরিজিনাল থ্রি ডি প্রিন্টের কস্টটা অনেক বেশি এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফেব্রিক্সের প্রাইসটাও বেশি। এজন্য বিডি শপের যে ওয়াটারপ্রুফ বেডশিটগুলো যেগুলো দেখছেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে এবং hundred percent three D print হবে, যেগুলো আপনার বিছানায় বিছানোর পরে এইরকম জীবন্ত ফুলের মতো লাগবে প্রত্যেকটা ডিজাইন। আমাদের কিন্তু ভিডিওতে বেশ কয়েকটা ডিজাইন রয়েছে, এছাড়াও কিন্তু আমাদের আরো অনেক ডিজাইন রয়েছে বিডি শপে। বিডি শপের কাছে কিন্তু থ্রি ডি প্রিন্টের প্রায় সকল ডিজাইন পাবেন। ভিডিওতে যে কয়েকটি ডিজাইন দেখতেছেন এগুলো ছাড়াও আরো অসংখ্য ডিজাইন রয়েছে বিডি শপে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ গ্যারান্টি সহকারে আমরা সেল করি। আপনারা যদি মনে করেন রাইডারের সামনে আপনি পানি দিয়ে দেখে নেবেন যে কথার সাথে কাজের মিল আছে কিনা। অনেকেই কিন্তু আমার মতো গল্প দিয়ে বা কথা দিয়ে কিন্তু প্রোডাক্ট সেল করে থাকে, কিন্তু সেগুলো কি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হয়? আপনারা হয়তো অনেক প্রতারিত হয়েছেন, তাই বলছি আপনারা পানি দিয়ে দেখে নিতে পারবেন আমাদের প্রত্যেকটি waterproof bedsheet hundred percent waterproof কিনা এবং hundred percent three D print কিনা, যেটা বিছানায় বিছানোর পরে এরকম জীবন্ত ফুলের মতো লাগছে কিনা সেটি আপনি দেখে চেক করে নিতে পারবেন। অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না বিডি শপকে। প্রত্যেকটা বেডশিট একদম জীবন্ত ফুলের মতো, যেগুলো সারাদিন যদি এই বিছানায় পানি ঢালা হয় একটা ফোঁটা পানি লিকেজ করবে না বেডশিট থেকে। তাই আপনার বাচ্চাদের জন্য অথবা বৃদ্ধ বাবা মার জন্য বা এমনিতে যারা থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট যাদের প্রয়োজন, ওয়াটারপ্রুফ বেডশিট যাদের প্রয়োজন, এই বিছানায় আপনি শত পানি ঢাললেও কোনো পানি লিকেজ করার কোনো সম্ভাবনা নাই। তাই আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে, অনেক প্রবাসী ভাইরা আছেন আমাদের যারা দেশের বাইরে থেকে এ সমস্ত ওয়াটারপ্রুফ বেডশিট অর্ডার করে থাকেন, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ডেলিভারি ম্যানের সামনে আপনি পানি দিয়ে দেখে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিনা এবং এরকম ফুলের ডিজাইনের কিনা।
কিন্তু আমাদের প্রাইসটা বেশি, এটাই আর কি। আপনারা অন্যান্য পেজে হয়তো কিছুটা কম প্রাইজে পেতে পারেন এ ধরনের থ্রি ডি বেডশিটের, কিন্তু আমাদের কাছে প্রাইস বেশি এবং প্রোডাক্টটা আপনি ভালো পাবেন। যদি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং অরিজিনাল থ্রি ডি বেডশিট নিতে চান তাহলে বিডি শপে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন, যেমন ডাইনিং টেবিল কাভার পাবেন, non waterproof three D bedsheet পাবেন, কমফোর্টার সেট, এগুলোও কিন্তু থাকছে বিডি শপে। আর বিডি শপে যদি আপনি প্রথম ভিডিও দেখে থাকেন, যদি সম্ভব হয় আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিডি শপের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।